এই ভাই কত হলো এটা বড় ভাই? দুশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল দর্শক বড় সাইজের একটি ফ্রিজিয়ান গরু দুই লাখ পঁচাত্তর হাজার টাকায়। কত হলো ভাই এটা আপনার? এটা বাহান্ন, এক লক্ষ বাহান্ন হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ বাহান্ন হাজার রাজশাহী সিটি হাট থেকে বড় সাইজের সাইওয়াল সার বিক্রি হয়ে গেল। কুরবানির নাকি ভাই এটা? কুরবানির। এ ভাই কত হলো এটা ভাই? এ ভাই কত হলো এটা? পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। কত হলো ভাই এটা? দুই লাখ দশ। মাশাআল্লাহ, লিলি রাবি মহিষ দুই লাখ দশ হাজার টাকায়। কোথায় যাবে ভাই এটা? চট্টগ্রাম। এ কত হলো ভাই এটা? কত হলো? ছিচল্লিশ হাজার। শুধু ছিচল্লিশ হাজার টাকায় ষাঁড় গরু। এটা কত হলো ভাই? কত হলো? এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। আচ্ছা ঠিক আছে। কত হলো ভাই? দশ লাখ। এ জোড়া দশ লাখ? কি বলেন ভাই, বেশি হাজার বাড়তি বলে। এ ভাই মোষ কত হলো ভাই জোড়া? কত হলো মোষ? তিনশো দশ জোড়া। দশ তিন লাখ দশ হাজার টাকা জোড়া মোষ বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এটা কত হলো ভাই? একাশি হাজার। একাশি হাজার সুন্দর একটি গরু, দেশি গরু বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে। এ এ ভাই কত হলো এটা? পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা বাচ্চা গরু। এ চাচা কত হলো এটা? দুশো পঞ্চান্ন জোড়া। দুশো দুশো পঞ্চান্ন জোড়া, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল এক জোড়া ষাঁড় গরু রাজশাহী সিটি হাট থেকে। এটা কত হলো চাচা? একশো দশ। কুরবানির? হ্যাঁ, কুরবানির জন্য দর্শক বিক্রি হলো এক লাখ দশ হাজার টাকায় রাজশাহী সিটি হাট থেকে। ভাই জোড়া কত হলো ভাই? কত হলো জোড়া? তিনশো, জোড়া তিনশো। দর্শক রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল বলদ এক জোড়া তিন লাখ টাকায়। বাহ, খুব সুন্দর সাইজের দেশি বলদ।
কত হলো ভাই এটা? একশো। একশো থেকে একটা কালো গরু বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। এ ভাই কত হলো জোড়া? কত হলো জোড়া? হ্যাঁ, আড়াইশো। এক জোড়া আড়াইশো, দেশি বলদ। এ ভাই কত হলো এটা? বিক্রি হয়নি। এটা কত নিল ভাই? ছিয়াশি হাজার। বাহ, খুব ভালো ভাই, কুরবানি লাগে নাকি ভাই? ছিয়াশি হাজার। কত হলো কাকা? নব্বই। দর্শক নব্বই হাজার টাকায় কালো আরেকটি করে বিক্রি হলো রাজশাহী সিটি হাট থেকে। এই মহিষের জোড়া কত হলো? দুশো একাশি। দাঁতের দোকান, দু দাঁতের মোষ দুটা দুশো একাশি, দুই লাখ একাশি হাজার টাকায়। কত হলো বাবা যেটা? এক লাখ দেড় হাজার। দেড় হাজার, আচ্ছা, এক লাখ দেড় হাজার। আচ্ছা, সুন্দর হয়েছে, এক লক্ষ দেড় হাজার। এ ভাই মোষ কত হলো ভাই? এ ভাই, এ ভাই মোষ কত হলো? কত হলো মোষ? হ্যাঁ, পৌনে তিন লাখ জোড়া, পৌনে তিন লাখ। দর্শক রাজশাহী সিটের থেকে এগুলো পালবে। জোড়া তিন লাখ, পৌনে তিন লাখ, সরি দুই লাখ পঁচাত্তর হাজার। এটা কত হলো ভাই? এক লাখ তিন। সুন্দর হয়েছে ভাই, এক লাখ তিন হাজার টাকায় সাদা গরুটা, শ্যামলা গরুটা চলে গেল রাজশাহী সিট। কত হলো ভাই? দেড়শো। দেড়শো। কত হলো ভাই এটা? কত হলো? ও ফেরত চলো, ফেরত চলে গেল। এত সুন্দর একটা গরু চাপায়ের। এই কত হলো ভাই এটা? ছিয়ানব্বই। ছিয়ানব্বই হাজার টাকা। দেখুন দর্শক কত সুন্দর একটি দেশি ষাঁড় গরু বিক্রি হলো রাজশাহী সিটি হাটটা ছিয়ানব্বই হাজার টাকা। মাশাল্লাহ। ভাই কত হলো এটা ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। ফ্রিজিয়ান ষাঁড় গরু রাজশাহী সিটি হাটতে বিক্রি হয়ে গেল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই মোষটা কত হলো ভাই? ছিয়ানব্বই। ছিয়ানব্বই হাজার টাকা মহিষের বাচ্চা, দুধ বয়স হবে। এ ভাই কত হলো এটা? কত হলো? পঁচানব্বই। পঁচানব্বই। দর্শক
এত সুন্দর লাগছে।
এ ভাই কত হলো এটা? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দর্শক, রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল বড় একটি কালো গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার। এই কত হলো ভাই এটা আপনারটা? এই ভাই কত হলো এটা? দশ হাজার। মাশাআল্লাহ। এ আপনার কত হলো ভাই এটা? এক লাখ পঞ্চাশ। মাশাআল্লাহ, খুব ভালো পাইছেন গো ভাই, এক লাখ পঞ্চাশে। এক লাখ পঞ্চাশ হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে একটু বড় সাইজের গরু বিক্রি হয়ে গেল। কত হলো এটা? আশি, দু হাজার কম আশিতে, আটাত্তর হাজার টাকা। কত হলো ভাই এটা? উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার। এই ফ্রিজিয়ানটা কত হলো ভাই? এক লাখ একষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে এক লাখ একষট্টি হাজার টাকা ফ্রিজিয়ানটা। এ ভাই কত হলো এটা? কত হলো? কত হলো? এক লাখ বিশ হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে তো এক লাখ বিশ হাজার টাকা রাজশাহী সিটি হাট টাকা বিক্রি হয়ে গেল। এ ভাই কত হলো এটা আপনার? কত হলো? এক লাখ পনেরো হাজার। মাশাআল্লাহ, এক লাখ পনেরো হাজার। এই কত হলো ভাই এটা? কত হলো? ফেরত? ফেরত যে কত হলো ভাই এটা? ফেরত? আল্লাহ। এই কত হলো ভাই এটা? ফেরত?